আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বের ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব একটি পিঠা রেসিপি, তালের বড়া রেসিপি। এই তালের বড়াটা কিন্তু খেতে মজা, চাইলে একবার ট্রাই করতে পারেন। তালের বড়া বানানোর জন্য এখানে আমি নিয়েছি একটি পাকা তাল। প্রথমে তালটার আবরণটা ছাড়িয়ে নিতে হবে, আর অবশ্যই কিন্তু তালটা পাকা হতে হবে। তো এভাবে হালকাভাবে একটু টান দিলেই কিন্তু আবরণগুলা উঠে আসবে। আবরণটা ছাড়ানোর পর এই পর্যায়ে তালের আটি তিনটা আলাদা করে নিতে হবে আর একটি বলে নিয়ে নিতে হবে। এ পর্যায়ে অল্প অল্প করে পানি দিয়ে তালের আটিগুলো একটু নরম করে নিতে হবে, যাতে করে ইজিভাবে রসটা বের হয়ে আসে। দেখতেই পাচ্ছেন আমি ভিডিওতে কাজটা কিভাবে করছি। একেবারে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে হাতের সাহায্যে এভাবে একটু নরম করে নিতে হবে। যখন একটু নরম হয়ে আসবে ওই পর্যায়ে একটি ছিদ্রযুক্ত জাল নিতে নিয়ে ছেঁচে নিতে হবে। এভাবে ছেঁচে নিলেই কিন্তু রসটা বের হয়ে আসবে। তো আমি সবগুলো আটি এভাবে ছেঁচে নিব। তো আমি সম্পূর্ণভাবে এই তিনটা আটি থেকে কিন্তু রস বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এই রসটাকে একটি পাতলা কাপড়ের মধ্যে দিয়ে 4 থেকে 5 ঘন্টা পানি ঝরিয়ে নিব। অর্থাৎ আমি যে এক্সট্রা পানিটা দিয়েছিলাম ওই পানিটা ঝরিয়ে নিব, তাতে করে পিঠাগুলো তেতো হবে না, অর্থাৎ তেতোযুক্ত পানিটা বের হয়ে যাবে। এ পর্যায়ে আমার তালের রসটা একদম রেডি পিঠা বানানোর জন্য। এখানে আমি দিয়ে দিব 2 কাপ চালের গুঁড়া আর দিয়ে দেবো 1 কাপ আটা। আপনারা চাইলে ময়দাটাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো দিব লবণ আর দিয়ে দিব 1 কাপ চিনি। মিষ্টিটা বেশি দিতে চাইলে সেক্ষেত্রে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, তবে এটা পারফেক্ট মিষ্টির জন্য 1 কাপ চিনি যথেষ্ট। এ পর্যায়ে একটু হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এখন অল্প অল্প করে তালের রসটা দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। একেবারে কিন্তু বেশি তালের রসটা দেওয়া যাবে না, অর্থাৎ একেবারে বেশি করে দেওয়া যাবে না। এভাবে অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে, যাতে একটি পারফেক্ট ব্যাটার তৈরি হয়। এই পর্যায়ে দিয়ে দিব হাফ কাপ নারকেল কোড়া। এটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। তো হাত দিয়ে একটু ভালোভাবে মেখে নিতে হবে, একেবারে কিন্তু নরম করা যাবে না, আবার শক্তও করা যাবে না এই ব্যাটারটা। তো দেখতেই পাচ্ছেন ব্যাটারের কনসিস্টেন্সিটা। তো এই পর্যায়ে আমি 10 মিনিট রেস্টে রেখে দিব। ফিরে এলাম 10 মিনিট পর, আর এই ব্যাটারটা কিন্তু একদম রেডি পিঠা ভাজার জন্য। এ পর্যায়ে ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি তেল, আর তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব এখানে তালের বড়াগুলো। এভাবে হাতের সাহায্যে অল্প অল্প করে তেলে দিয়ে দিতে হবে।
3 থেকে 4 মিনিট পর দেখবেন এই তালের বড়াগুলো অনেকটা ফুলে উঠেছে আর এক পাশ এরকম লাল বর্ণ হয়ে ভাজা হয়ে আসলে উল্টে দিতে হবে। অর্থাৎ এক পাশটা সুন্দর একটা কালার চলে আসার পর এভাবে উল্টে দিতে হবে। চেষ্টা করবেন একটু ডুবো তেলে ভেজে নেওয়ার জন্য, তাহলে পিঠাগুলো ফুলতে সমস্যা হবে না। সবগুলো পিঠা কিন্তু ফুলে উঠেছে। এভাবে এপিট ওপিট করে নেড়ে চেড়ে এই পিঠাগুলো ভেজে নিতে হবে। আর অবশ্যই চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে থাকতে হবে। চুলার আঁচটা কিন্তু বাড়িয়ে এই পিঠাগুলো ভাজা যাবে না, তাহলে বাইরেটা কিন্তু ভাজা হবে আর ভেতরটা কিন্তু একদম কাঁচাই রয়ে যাবে। তো আমি পিঠাগুলো তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা কালারফুল এই পিঠাগুলো। তো এখন আমি আরও কিছু পিঠা আপনাদের ভেজে দেখাচ্ছি। সবগুলো পিঠার সাইজ কিন্তু একইভাবে এসেছে, অর্থাৎ সবগুলো পিঠার সাইজ একই রকম দেখতে হয়েছে। এভাবে কিন্তু আমি সবগুলো তালের বড়া ভেজে নিব। সুন্দর একটা কালার চলে আসার পর এভাবে তুলে নিতে হবে তেল ঝরিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমার তালের বড়া কিন্তু একদম রেডি।
এখন আমি একটি পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি, এর ভেতরটা কতটা সফট আর বাইরেটা কিন্তু অনেকটা ক্রিসপি, খেতে কিন্তু খুবই মজা। আমি এই রেসিপিটা একদম সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, A to Z tips and tricks সহ। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আশা করছি সবার কাছে ভিডিওটি ভালো লেগেছে। তো পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।